সকালবেলায় চলে এসছে আমার ব্লাড নিতে। তো আমার কি বলবো, এই ছুঁচ দেখে আমি যে এত ভয় পাই, এত ভয় পাই। আমার বড় ছেলে কিন্তু ইঞ্জেকশন নিতে বা ইঞ্জেকশন দেখে একটুও ভয় পায় না। ওকে অ্যালার্জি টেস্টের সময় ইঞ্জেকশনের যখন রক্ত নিয়েছিল, মানে কি বলবো যে একটু লাগেও নি, ওর কিছু হয়নি। আর আমার তো ছুঁচ দেখলে মানে ভয়ে আমি জড়সড় হয়ে যাই, বাপরে বাপ, কিন্তু কিছু করার নাই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti sarkar blog চ্যানেলে সবাইকে welcome. তো সকালবেলা দেখতে পেলে রক্ত নিয়ে গেল, আমি হাসছি, দেখো ছোটবাবু হাসছে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? তুমি কি খাচ্ছ তুমি কি খাচ্ছ? দেখেছো লজ্জায় পালিয়ে গেল। এখন একটু একটু বুঝতে পারে যে মা ভিডিও করে, তা লজ্জা পাচ্ছে কেমন দেখেছো? তো এখন হচ্ছে গা সংসারের কাজ বলতে কিছুই হয়নি। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। এই যে প্রসাদ নিয়ে বসেছি, মা মঙ্গলচণ্ডীর প্রসাদ নিয়ে বসেছি, শাশুড়ি মা দিয়ে গেল। বড়বাবু স্কুলে গেছে, তো বড়বাবু আসবে, ও খাবে। তোমার দাদাভাই চলে গেল। কালকেকার দই ছিল, দই চিড়ে খেয়ে গেছে, দই দিয়ে গেছিলো আমাদের পাড়ারই। সোমবারে নিরামিষ খাই বলে দই দিয়ে যায় একজনা, বলা আছে। তো দই দিয়ে গেছিলো, তো তোমার দাদাভাইকে রাতে দিইনি, সকালবেলায় দই চিড়ে দিয়েছি, দই চিড়ে খেয়ে চলে গেছে। আর আমার তো ব্লাড নেবে বলে আমি না খেয়েছিলাম। ছোটোবাবুরও দুধ খাওয়ানো হয়ে গেছে। এখন আমি একটু প্রসাদ খাবো, প্রসাদ খেয়ে তারপরে দেখি কোনটা কোন কাজ সারি, কী করি না করি সব তোমাদেরকে শেয়ার করবো, মাথায় কাজ করছে না। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
ভাবি কতক্ষণে এখানকার রোদটা শেষ হবে, তারপরে সার্ফে কাচতে বসবো। কিন্তু রোদ শেষ হতে হতে বিকেল হয়ে যায়। বিকালে জল ঘাটলে আমার আবার ঠান্ডা, কি জান হট করে ঠান্ডা লেগে যায় বন্ধুরা। কিন্তু কী করবো, রোদে বসেই আমাকে এখন কাচতে হবে। এতটাই রোদ যে মনে হচ্ছে না যে আমি সার্ফেটা কাচি, কিন্তু কিছু করার নাই, কাচতেই হবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পৌনে তিনটে, চান দান সব হয়ে গেল। চান দান করে এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো। খুব খিদে পেয়েছে, ছাতু খেয়েছিলাম। তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই চলে এসেছে তাড়াতাড়ি। বড়বাবুরও খাওয়া হয়ে গিয়েছে, ওরা সব বড়বাবু তোমার দাদাভাই ঘরে গেল। আর আমি এখন ভাত খাবো, খেয়ে ঘরে যাব। সমস্ত কাজ টাজ এতক্ষণে সারা হলো। আর ছোটোবাবু ঘুমিয়ে গেছে, ওকে আজকে ভাত খাওয়ানোর টাইম পাইনি, ওকে সেইলাকি খাইয়ে দিয়েছি, ভাত হয়েও ছিল না তখন। তো চলো বন্ধুরা ফটফট করে খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, খেয়ে ঘরে যাব। খুবই মানে ক্লান্ত বোধ লাগছে, মানে কি বলবো, মানে এনার্জি নাই আর মনে হচ্ছে শরীরে। তো চলো বন্ধুরা ফটফট করে খেয়ে নিই আর দেখিয়ে দিই তোমাদের কাছে কী রান্না করেছিলাম। রান্না শুধু ভাত করেছিলাম, আর আমার যা হচ্ছে ডাল দিয়েছিল আর ফুলকপি আলুর তরকারি দিয়েছিল। আজকে মঙ্গলবার নিরামিষ, যেহেতু আমার শাশুড়ি মা মঙ্গলচণ্ডী পুজো করে, তা তো তার জন্য নিরামিষই রান্না করি। তো কালকে সোমবার মঙ্গলবার দুদিন পরপর নিরামিষ খাচ্ছি এই মাসটা, এটা তো শেষ মঙ্গলবার। তো ফুলকপি আলুর তরকারি আর ডাল দিয়েছিল। তো কালকেকার সয়াবিনের তরকারিও ছিল কিছুটা, তো বড়োবাবু সয়াবিনের তরকারি দিয়ে খেলো, আর আমি হচ্ছে তোমার দাদাভাই হচ্ছে ফুলকপি ডাল দিয়ে খেলো আর আচার দিয়ে, আর আমি ফুলকপি আর মুগের ডাল দিয়ে খাবো। তো চলো বন্ধুরা একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
এই যে মুগের ডাল আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তো ফুলকপি খুব একটা আমি খাই না, গ্যাস হয়, কিন্তু কিছু করার নাই, এখন খেতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো চলে আসলাম দুধ গরম করতে, ছোটোবাবুকে দুধ খাওয়াবো। দুধ গরম চাপিয়েও দিয়েছি, এদিকে দুধ গরম হচ্ছে। আর এদিকে হচ্ছে মুড়ি নিয়ে আসলাম, মুড়ি আর এই দেখো ছাতু। তো ছোটোবাবুকে একটু মুড়ি ছাতু মাখিয়ে দিই, আর আমি কিছু খাবো না, একবারে সকালবেলা তো সেরকম রান্নাবাড়ি করিনি। তো আলু ভাজবো ভাবছি, রাতে আলু ভাজা আর ভাতে জল দেবো, জলছাকা ভাত। আজকে ভালোই গরম আছে বন্ধুরা, তো এটাই করবো ভাবছি, জলছাকা ভাত। আর হচ্ছে গা জল এখনও দিইনি, ভাতে দিয়ে দেবো, আর আলুটা ভাজবো। তো মুড়িটা মাখিয়ে দিই, চিনি দিয়ে ছাতু দিয়েও খাক, আর ছোটোবাবুকে দুধ খাইয়ে দিই। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর বিশাল গরম আজকে, গুমসানি একটা গুমোট একটা গরম বন্ধুরা, কি বলবো, অতিরিক্ত গরম আজকে।
সন্ধ্যের সময় দুই ভাইয়ের খাবার, ছাতু মুড়ি চিনি দিয়ে মেখে দিলাম, খেয়ে নিবে। আর এটা হচ্ছে ছোটো বাবুর দুধ। তো ছোটো বাবুকে এখন খাইয়ে দেবো দুধটা, একটু ঠান্ডা হোক, গরম আছে।
তো চলো বন্ধুরা, ছোটো বাবুকে দুধ খায়নি, আর বড় বাবু তো ছাতু মুড়ি খেতে লেগেছে, দুধ খায়নি। তারপরে ওকে নিয়ে একটু ঘুরবো, ঘোরার পর ঘুমটা ভালোই দিয়েছিলাম আজকে, একটু ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে ছোটোবাবুকে চুল টুল বেঁধে দিলাম, ছোটোবাবু খেলা করছিলো, আর আমার জামা কাপড় তোলার ছিল, জামা কাপড় তুললাম, কটা বাসন ছিল সে কটা মাজলাম, আমার যা নিয়ে ঘুরছিলো। তারপরে সন্ধ্যে দিলাম, দুধ গরম করলাম, এদিকে ছোটো বড়োবাবুকে খেতে দিলাম। বড় বড়োবাবুকে আবার আটটা থেকে পড়তে বসাবো। এখন ছোটোবাবুকে হচ্ছে গা দুধটা খাইনি, একটু বাইরে দৌড়ে বসবো। বসার পর আজকে দেখো চুলও আঁচড়ায়নি, বলছি না এনার্জি লাগে না, যে একটা চুল আঁচড়াবো বা একটু সাজবো গুজবো, সে এনার্জিটা আমার আর লাগে না। কি বাবা কি কি ছোটো বাবুর হচ্ছে ঘুরতে ঘুরতে আমার পিছনে ঘুরতে ঘুরতে হচ্ছে গা সময় চলে যায় আমার, আর এনার্জিটা লস হয়ে যায়। বড়বাবু বলছে ঘরের মধ্যে থাকবা তো সাজবা গুজবা, তাই বলছে। ও কি আর বোঝে বলো বন্ধুরা। তো চলো বন্ধুরা, মা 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 কি বলছো, কি খাবা কি খাবা কি খাবা, কি দুধ খাবা, দুধ খাবা, জল খাবা? আচ্ছা দিচ্ছি জল। দেখেছো ইশারাতে বলে, মুখে বলতে পারে না, এনিনকে দেখায় বোতল নিয়ে এসে। তো চলো বন্ধুরা পরে একটু নাইটিটা চেঞ্জ করে নিলাম, যাবো একটু ভুরু করতে, পাড়াতেই করে একটা বউ ভুরু, তো ওখানে ভুরু করবো। আমাদের পাড়াতে বিয়ে, শুক্রবারে হচ্ছে বউ ভাত, কাল থেকে কালকে বিয়ে, কাল থেকে নিমন্ত্রণ আছে। তো হচ্ছে গা ভাবলাম ভুরুটা করে আসি, একটু বিয়ে শাদিতে ভুরু না করলে ভালো লাগে না। তো বললাম চলো, এনার্জি নাই, মনে হয় না যে ভুরু মুরু করি, কিচ্ছু ভালো লাগে না এখন আর করতে বন্ধুরা, সত্যি কথা বলতে। তো বড়বাবুকে পড়তে বসালাম, ছোটোবাবুকে নিয়ে যাবো, আমাদের পাশের বাড়ি মৌসুমি যাবে। আমার যা যেত কিন্তু জায়ের ছেলেকে পড়াতে এসছে, আমি আর আমাদের পাশের বাড়ি বউটা আমরা দুজন মিলে যাচ্ছি। ভুরুটা করে আসি ফট করে, কারণ হচ্ছে না করে আসলে আর সময় পাবো না। কালকে ধরো না বিয়ে, পরশু দিন বাদ দিয়ে তারপরের দিন বউ ভাত, শুক্রবারে বউ ভাত, দুদিন আগে ভুরুটা না করলে না ভুরুটা আমার ফুলে থাকে, ভালো লাগে না। তো চলো আই ভুরুটা করে আসি। তাই তোমাদের এই নাইটিটা চেঞ্জ করে নিলাম, পাড়াতেই তো চুড়িদার মধ্যে পরলাম না, একদম বাড়ির সামনে। তো ভুরুটা করে আসি, আর বড়বাবুকে হোমওয়ার্কটা দিয়ে গেলাম করতে, স্কুলে হোমওয়ার্কটা করছে, আর আমি ভাবলাম এই সুযোগে ভুরুটা করে আসি। তো চলো বন্ধুরা ফট করে ভুরুটা করে আসি। এই যে বড়বাবু পড়তে বসেছে, আর এই যে ছোটোবাবুকে নিয়ে যাচ্ছি সাথে করে। তো চলো বন্ধুরা ফট করে ভুরুটা করে আসি। আর ঘড়িতে দেখো, এই ঘড়িটাও বন্ধ, ব্যাটারি বার করে এক্সপেরিমেন্ট করে, এটা ওটা করে, সব ঘড়ির ব্যাটারিগুলোকে বার করে বার করে ওই তোমার ওই টুনি লাইট জ্বালায়, ছিঁড়ে কি কি করে, মানে এতটা বড় হয়েছে তা ওর বুদ্ধি জ্ঞান এখনো হয়নি। হ্যাঁ যাবো, এই তো তোমাকে দেখাচ্ছি তো, তুমি একটু টাটা করে দাও।
মোটর চালায়, মোটর দিয়ে পাখা বানায়,
তুমি গাড়ি চালাচ্ছ তাই বলে দেবো, আচ্ছা গাড়ি চালাচ্ছে, রুদ্দীপ গাড়ি চালাচ্ছে।
মোটর দিয়ে পাখা চালায়, মোটর।
তো চলো বন্ধুরা ফট করে ভুরুটা করে আসি, ব্যাটারিটা যেন ভরা হয়, অসুবিধা হচ্ছে। আমাকে সবসময় ফোনে দেখতে হয়, মানে আমাদের দুটো তিনটে ঘড়ি, ঘড়ি সবই বন্ধ। তোমাদের দাদাভাই এমন একটা মানুষ, একশো বার যদি ব্যাটারি আনতে বলি বলে আমি ভুলেই যাই ভুলে যাই, অথচ আমাদের দোকানেই ব্যাটারি, কিন্তু ও ভুলে যায়। এই ঘড়িটাও দেখো বন্ধ, সাড়ে বারোটা বাজছে। চলো বন্ধুরা ভুরুটা করে আসি ফট করে, নাহলে এই সুযোগটা যা হবে না, ও ধরবে, মৌসুমি ধরবে বাবুকে, তখন আমি ভুরুটা করে নেবো, নাহলে হয় না এইভাবে ভুরু না করলে, কারণ হচ্ছে গা খুব জ্বালায়, এখন ভুরু করতে যেতে পারি না, বাজারে করি আমি ভুরু, কিন্তু এখন ওর জন্য জ্বালাই বলে বাজারে কে যাবে বলো আমার সাথে, ওই জন্য পাড়াতেই করে নিই। ও হচ্ছে ধরে, মানে আমার যা যায় কোনো সময় আমি আমি মৌসুমিকে নিয়ে যাই ধরে, তারপরে হচ্ছে গা আমি করে নিই। কতদিন যে ভুরু করিনি আমার নিজেরই মনে নাই। তো চলো বন্ধুরা ফট করে ভুরুটা করে আসি।
আগে আমি বাজারে যেতাম ভুরু করতে, কিন্তু এখন আর বাজারে যাওয়া হয় না ছোটোবাবুকে নিয়ে, কারণ ধরার একটা লোক চাই। আর ওই পার্লারে ধরে নাও অনেক জিনিসপত্র থাকে, ফেলে ঠেলে দিবে, তার জন্যেই হচ্ছে গা ওকে আর নিয়ে যায় না। আমি হচ্ছে পাড়াতেই হচ্ছে গা করে নিই। এই বউটা রিসেন্ট ভুরু করছে পাড়াতেই, তো ওই জন্যে এর কাছেই আমি ভুরুটা করে নিই। কারণ হচ্ছে গা বাজার যেতে গেলে অনেক সময়েরও দরকার, আর বুঝতেই পারছো ছোটো বাচ্চা নিয়ে সেটা হয়ে ওঠে না। তারপরে ওখান থেকে আসলাম, এসে হচ্ছে তাড়াতাড়ি করে আলুটা কাটলাম, নাইটিটা ছেড়ে আলুটা কেটে দেখো ভাজা বসিয়ে দিয়েছি, কারণ বড়বাবু আমি হচ্ছে খেয়ে নেবো দুজনে মিলে, কারণ তোমাদের দাদাভাই আসতে দেরি হবে, তাই আলুটা ভেজেই আমরা খেয়ে নেবো আর জলছাকা ভাত। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করো, আর পাশে থেকো আমার, আমার পাশে অবশ্যই। এখন একটাই কাজ আছে, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার পর বড় ছোটো বাবুকে ঘুম পাড়ানো, ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে বিছনাপাতি করা, এসবই হচ্ছে কাজ, এখন আর কোনো কাজ নেই, এই শুতে পারলে বাঁচি। তারপরে হচ্ছে গিয়ে আমাদের পাশের বাড়ি বিয়ে, তো সকাল থেকে ওখানে নিমন্ত্রণ আছে, তো আমি ভাবলাম তাহলে বাসন কটা মেজে রেখে দেবো, কারণ হচ্ছে গা সকালবেলায় উঠে তাহলে অনেকটা কাজ আমার এগিয়ে থাকবে, যেহেতু সেরকম কাজ নাই। আর ফ্রিজটা হচ্ছে গা পরিষ্কার করবো, অনেকদিন ধরে ভাবছি তো করতে পারছি না, তো এই সুযোগে ফ্রিজটাও পরিষ্কার করে নেবো। আর এদিকে দেখো আমাদের যা হচ্ছে গা ছোটোবাবুকে নিয়ে কথা বলছে, আর ছোটোবাবু দেখো ঘুমের ঝুল চলে এসছে, এবার ঘুমিয়েও যাবে ও।